পাবনার সাঁথিয়ায় শ্বশুরকে কুপিয়ে হত্যার অভিযোগ নিজের পুত্রবধূর বিরুদ্ধে। সাঁথিয়া পাবনা প্রতিনিধি উজ্জ্বল হোসেনের রিপোর্টে বিস্তারিত। পাবনার সাঁথিয়ায় পারিবারিক তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ধারালো চাপাতি দিয়ে কুপিয়ে শ্বশুর মোজাম্মেল শেখকে হত্যার অভিযোগ তার পুত্রবধূ ফারজানা রুমি খাতুনের বিরুদ্ধে। নিহত মোজাম্মেল শেখ সাঁথিয়া পৌরসভার দক্ষিণ বোয়ালমারী কলেজপাড়া মহল্লার মৃত মঈন উদ্দিনের ছেলে। এ ঘটনায় হত্যাকারী ফারজানা রুমি খাতুনকে আটক করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন সাঁথিয়া থানার ওসি আনিসুর রহমান। নিহতের স্ত্রী আজেদা বেগম জানান, আমার ছেলে মিঠু আমার নাতিকে ফুচকা খাওয়ার জন্য ১০০ টাকা দিয়ে বাহিরে কাজে চলে যান। এটা আমার বৌমা ফারজানা রুমি খাতুন সহ্য করতে না পেরে আমাদের সাথে ঝগড়া করেন। আমি নাতিকে নিয়ে ফুচকা খেতে চলে গেলে আনুমানিক রাত ৮টার দিকে এক পর্যায়ে ঘরের দরজা বন্ধ করে দিয়ে চাপাতি দিয়ে আমার স্বামীকে এলো পাথারি কুপিয়ে আহত করে। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে সাঁথিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে চিকিৎসক তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। পরে রাজশাহী মেডিকেলে ভর্তি করা হলে সোমবার ১ সেপ্টেম্বর ভোর রাত ৩টার দিকে তিনি মারা যান। সাঁথিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনিসুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এ ব্যাপারে নিহতের পুত্রবধূ রুমি খাতুনকে আটক করা হয়েছে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।